ডানে বায়ে যেগুলো থানা আছে ওটিকোনা ওই প্রত্যেক দিন বলে চান্দা দিবেন আগে। আপনাদের এখানে দিবে লাগে কিনা আমি সেটা জানি না। আর একটা সুবিধা হয়েছে অবশ্য মোবাইলের জন্য, যারা স্মরণ করে দেয় না তারা পায় না। এই হাকিমপুর যা ধরা খেয়েছে, ঘোড়াঘাট যা ধরা খেয়েছে, আমার এই শিবলি ভাই আমারটা টাকা যত একটা কথা কও। আমি কিন্তু সেদিন এই যে ডুগডুগিতে কে জানি ধরছে, আমাকে ফোন ধরে দিছে, কয় ভাইয়েরা কথা কত মোটা টাকা চাচ্ছে এটি বলে ঢুকাই দিবে না। আমি বললাম এই নবাবগঞ্জের ভ্যানার জন্য সবগুলো ফ্রি, এই কে তোরা মাস্তান হয়েছেন ওটিকোনারে। আমি কিন্তু বললাম এই কথা। বলার পর সঙ্গে কয় ভাই আমি ছাড়ে দিছি আপনাদের ভ্যান, মানে হ্যাঁ হ্যাঁ মোরে ভ্যান ওটা তুই ছাড়ে দিত। এইরকম কিন্তু বেশ কয়েক জায়গাতে আমি কথাবার্তা বলি এবং আপনারা এটা ফোন করবেন, আপনারা মনে করিয়েন না যে শিবলি আমার প্রতিভা ব্যস্ত আছে ফিরে এনে সামান্য ব্যাপারে, সামান্য নয়, ওটা তো অনেক বড় ব্যাপার। টাকা নিয়ে গেছেন ঠিক করে হয়তো বা দুইশো বা আড়াইশো তিনশো টাকায়, ওমাকে দিতে যদি এক দেড়শো টাকা বা পঞ্চাশ টাকা দিয়ে আসতে হয়, এটা তো আপনাদের ব্যাপক একটা লস। আজকে পিকনিক আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য ফ্রি। আপনারা যে টাকা নিছেন, আপনারা যে টাকা দিয়েছেন দেড়শো করে, আজকে সবাই দেড়শো টাকা করে আজকে কিন্তু ফেরত দেবো। না না এখন করে না, আজকে সবাই কিন্তু এই হাজার টাকা নিয়ে বাড়িতে যাবেন, বুঝলেন না এই কথা? এমনিতে সারাদিন ইয়ে হয়ে গেছে। আমি দেখতে চাচ্ছিলাম, মানে আমি আগেই দিতে পারতাম, কিন্তু আমি দেখতে চাচ্ছিলাম যে আমাদের মানুষগুলোর একতা আছে কিনা, মনোবল আছে কিনা, এবং এমন যেন না হয় অনেক মানুষ সাধারণ সাতজন আটজন খাওয়াইয়া আছে, ওর দ্বারা কিন্তু দেড়শো টাকা দিনে বাইর করে দেওয়া কিন্তু মহা কষ্ট। এইরকম যদি সদস্য থাকে, দরকার হলে ফ্রি যেন খাওয়ানো হয়, একদম ফ্রি, যে না দিতে পারো নাই তুমি চাঁদা, তার জন্য কিন্তু অনেকে লজ্জাতে আসবে না। কিন্তু যদি নামের তালিকা থাকে, মোবাইল নাম্বার থাকে, দয়া করে ডাকে নিয়ে তাকে পিকনিকে শরিক করেন। আমার তরফ থেকে প্রত্যেক বছর আমি ঘোষণা দিয়ে গেলাম, আল্লাহ যদি বাঁচে থাকে প্রত্যেক বছর মোর, মোর সাথে তোরা পিকনিক খাবেন একবার করে, টাকা দিবে লাগবে না। প্রতি বছর আমরা বার্ষিক বনভোজন করবো, এটা এমপি শিবলী সাদিক করবে, আর এমপি না থাকলেও শিবলী সাদিক করবে। যাও কথা দিয়ে গেলাম, কারণ এমপি গেলে গেলে তো আর টাকা পয়সা সব শেষ হয়ে যাবে না নাকি, কিছু না কিছু তো থাকবেই। হ্যাঁ, ওই কিছু না কিছু থাকলে ওটা দিয়ে পিকনিক চলে যাবে আমাদের। তার এক কথা, এর আগে দুইশো টাকা ওই নির্বাচনের জন্য বোধহয় একখানে করেছিলেন, সেটা ফেরত দিতে বলছিলাম, আমি টাকা দিয়েছিলাম, আপনারা টাকা পাইছেন তো? হাত কেম্বা মেলায় ওঠে নাই, ঘটনা কি? কেউ কেউ পান নাই নাকি? পাইছেন সবাই? ঠিক আছে, যারা পান নাই যোগাযোগ করেন, টাকা বোধহয় আমার কাছে এলাও আছে কিছু। আচ্ছা, আর কথা বাড়াতে চাই না। সর্বোপরি প্রাণের নবাবগঞ্জ, আমাদের নবাবগঞ্জ থানা, এই নবাবগঞ্জ থানায় সুদীর্ঘ সময় আমার বাবার সময় থেকে কিন্তু আমরা অনেক দিন ক্ষমতায় আছি। আমাদের আচার আচরণ, কথাবার্তা এবং আমাদের সবকিছু দিয়ে যেন সত্যিকার অর্থেই এই তিনটা বাকি তিনটা থানার মানুষের মন জয় করে যেন আমরা তাদের কাছ থেকে সমর্থন নিয়ে যেন আবার নির্বাচিত হতে পারি, এইটুকুই আশাবাদ ব্যক্ত করছি। নির্বাচন পর্যন্ত আমার সকল শ্রমিক ভাইদেরকে অনুরোধ করে যাচ্ছি এমপি হিসাবে, প্রত্যেকজন একজন একজন করে শিবলী সাদিক হয়ে আজকের পর থেকে আপনারা নির্বাচনের মাঠে নেমে যাবেন। দয়া করে আপনারা ঘোষণা করবেন।
আপনাদের সকলের মঙ্গল কামনায়। এবং আরো একটা কথা বলে দিই, আমি বলছিলাম ওই যে ভবিষ্যতে যাদের ব্যাটারি ডাউন হবে লোন নেওয়ার ব্যবস্থা, আমি সেই ফান্ডের জন্য আমি একটা ফান্ড ক্রিয়েট করে দিব, যাতে করে যে দুরস্ত ভ্যান চালক তার ব্যাটারি ডাউন হলে হয়তো বা কোথাও পয়সা পায় না, এই শ্রমিক ইউনিয়নের কাছ থেকে স্বল্প কিছু কন্ডিশনে সে ওখান থেকে টাকা নিয়ে সে ব্যাটারি কিনতে পারবে। ঠিক আছে কথা? আমি সেটারও ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তার কথা না বাড়িয়ে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আর আজকে দুইজনে প্রেসিডেন্ট সেক্রেটারি দুইজনে কিন্তু কথা বলতে বলতে আবেগে আপ্লুত হয়ে গেছে। এখান থেকে বোঝা যায় যে না, মানুষের জন্য করার মতো কিছু তাদের মন মানসিকতা আছে। আমি বিশ্বাস এবং আস্থা রেখে আপনাদের প্রতি আমার দৃষ্টি আছে, আমার এই মানুষগুলো কোনোভাবে যেন হ্যারাসমেন্ট না হয়। এই শ্রমিক ইউনিয়নের নামে কোনো চাঁদাবাজি তুলে কুক্ষিগত একটা পয়সা কোনো জায়গায় জমা হচ্ছে এবং সেই টাকা তোরা বছর শেষে খুব একদম ভোগ বিলাস করছেন, গান বাজনা করছেন, এইগুলোর দরকার নাই। আমি প্রত্যেক বছর দরকার হলে কিভাবে টাকা দিতে হয় আমি সেটা একটা ফান্ড ক্রিয়েট করে দিব না। এখানে চাঁদা তোলার কোনো দরকার নাই আমার গরিব মানুষের কাছ থেকে। আমি বলে দিচ্ছি, আমি ফান্ড ক্রিয়েট করে দিব, ওটা আপনারা শুধু রেগুলার রাখেন, কি যারা নিবে তাদের কাছ থেকে সঠিক দুর্ব্যবহার করে না, সঠিকভাবে যেন সেটাকে নেওয়া হয়। তাহলে এই টাকাটাই আপনাদের একটা সময় এমন টাকা হবে, আমার জীবন দশায় যদি প্রতি বছর টাকা দেই, এই শ্রমিক ইউনিয়ন যদি আরো বিশ বছর বাঁচি থাকো, বিশ ত্রিশ লাখ টাকা তোমার এমনিতেই হয়ে যাবে ইনশাল্লাহ। তার কথা।